আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো রাজনীতির বাইরে আবার রাজনীতির সঙ্গে জড়িত এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে, আহ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে কথা বলবো। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। দর্শক, সাকিব আল হাসানকে পরিচয় করিয়ে দেওয়ার মতো নতুন কিছু নেই, কিন্তু আমরা কেন তাকে নিয়ে কথা বলবো, বিশেষ কি কারণ? দর্শক, সাকিব আল হাসানকে নিয়ে কথা বলবো মূলত আপনারা জানেন সাকিব আল হাসান সাম্প্রতিক সময়ে বাংলাদেশ টিমে পারফর্ম করতে পারছে না। যেহেতু সে বিগত সরকারের সময় রাজনীতির সাথে জড়িত হয়েছিল, আওয়ামী লীগ থেকে এমপি নির্বাচিত হয়েছিল, নানান কারণে তাকে তার পারফরমেন্স থাকা সত্ত্বেও দলে নেওয়া হয়নি, বাংলাদেশ টিমের সাথে তাকে সংযোগ করা হয়নি। সর্বশেষ সাকিব আল হাসান খেললেন, আমরা যেটি দেখলাম যে গ্লোবাল একটি সুপার লিগে খেললেন। তার আগে সাকিব আল হাসান পাকিস্তানের যেই লিগটি হয় পিএসএল, সেখানে খেলেছিলেন, সেখানে তার পারফরমেন্স ভালো ছিল না। তারপরে সেখান থেকে দুটি ম্যাচ খেলার পরেই তাকে বাদ দেওয়া হয় এবং সে ওখান থেকে ফেরত আসে। কিন্তু আমরা দুবাই ক্যাপিটালসের হয়ে নিউজিল্যান্ডের সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিরুদ্ধে সাকিব আল হাসানের যে ইনিংসটি দেখলাম, সাঁইত্রিশ বলে আটান্ন রান এবং বল হাতে তেরো রানে চার উইকেট। এই সাকিব আল হাসানকে মনে হয় আমরা অনেকদিন পরে দেখলাম। এমন সাকিব আল হাসানের চেহারা আমরা দেখে অভ্যস্ত, কিন্তু অনেকদিন পরে সাকিব আল হাসানের এই চেহারা দেখলাম। সব থেকে বড় বিষয় দর্শক, মনে করা হচ্ছিল যে সাকিব আল হাসান ফুরিয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, বলা হচ্ছিল সাকিব আল হাসানের আর ফর্ম নেই, বোলিং অ্যাকশন বিতর্ক, যেখানে বল হাতে সাকিব আল হাসান বল করতে পারছিলেন না, ব্যাট হাতেও ভালো করতে পারছিলেন না। দলের এমন একটি অবস্থায় দলের তিন তিনটি উইকেট পড়ে যায়, ঠিক সেই অবস্থায় সাকিব আল হাসান দলের কান্ডারি হয়ে নামলেন। এবং আপনারা অনেকে জানেন বা অনেকে হয়তো জানেন না, দুবাই ক্যাপিটালস যেই টিমের হয়ে সাকিব আল হাসান খেলছেন, এই দুবাই ক্যাপিটালস কিন্তু দিল্লি ক্যাপিটালসেরই টিম।
দুবাই ক্যাপিটালস নামে এই লিগটিতে তারা অংশগ্রহণ করছে, আর আইপিএল এ তারা দিল্লি ক্যাপিটালস নামটিতে অংশগ্রহণ করে থাকে। তার মানে ছোটখাটো কোনো দল নয়, তারা বোঝে সাকিব আল হাসান আসলে কি, এই কারণে তারা এই জায়গাতে। সাকিব আল হাসান যদি একজন খেলোয়াড়ের ইনজুরি হওয়ার কারণে দলে সুযোগ পেয়েছিলেন একেবারে ইলেভেন্থ ইলেভেন্থ মোমেন্টে, সে তার যে তাকে দলে নিয়োগ দেওয়া যে ভুল সিদ্ধান্ত হয়নি, দিল্লি ক্যাপিটালস যে ভুল করেনি, সেটি প্রমাণ সাকিব রাখলেন। এখন সাঁইত্রিশ বলে অপরাজিত আটান্ন এবং তেরো রান দিয়ে চার ওভারে চার চারটি উইকেট। দর্শক, কেন সাকিব নিয়ে কথা বলছে? সাকিবকে নিয়ে, সাকিবকে সাকিবের পারফরমেন্স সম্পর্কে সাকিবকে দিয়ে নতুন করে পরিচয় দেওয়ার কি আসলে কিছু আছে? নেই। তারপরও বলছি কেন? দেখুন, আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে সাকিব আল হাসান মনে হয় একমাত্র খেলোয়াড় যে তার ডেবিউ থেকে শুরু করে দু হাজার চার সাল পর্যন্ত, দুঃখিত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সে পারফর্ম করে যাচ্ছিল ধারাবাহিকভাবে। এবং সাকিব আল হাসান একমাত্র খেলোয়াড় যিনি কিনা টানা আপনার আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে তার যেই একনায়কত্ব বলতে পারেন বা তার যে আধিপত্য সেটি ধরে রেখেছিলেন। দেখুন দর্শক, আমরা যদি সাকিবের একটু তার ডেবিউ থেকে তার একটু তার পারফরমেন্স দেখি, দু হাজার সাত সালে সাকিব আল হাসান ইন্ডিয়ার বিপক্ষে চট্টগ্রামে আন্তর্জাতিক ওয়ানডেতে তার ডেবিউ হয়েছিল এবং সাকিব আল হাসান দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাতাশ অক্টোবর বাংলাদেশের হয়ে খেলেছে, কিন্তু তার মধ্যে সে চব্বিশ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু তিন ফরম্যাটে তার সে যে তিন ফরম্যাটে বিশ্ব সেরা খেলোয়াড় সেই জায়গাটি সে ধরে রেখেছিলেন। এখন সে অনেকদিন খেলছে না, খেলতে পারছে না, যার কারণে নতুন খেলোয়াড় চলে এসে এসেছে এই জায়গাতে, সেটি ভিন্ন কথা। কিন্তু কথা হচ্ছে, এই সাকিবের কি কোনো বিকল্প আছে বাংলাদেশে? আপনারা কি মনে করেন এখন পর্যন্ত সাকিবের কোনো বিকল্প তৈরি হয়েছে? আমরা কি পারতাম না রাজনীতিকে এক পাশে ছুঁড়ে ফেলে দিয়ে সাকিবকে আমাদের দলে রাখতে এবং দলের হয়ে এই সাকিব যদি আবার পারফর্ম করত? আজকে সাকিব যখন এই ম্যাচটি খেলছিলেন তখন বাংলাদেশ টিম শ্রীলঙ্কাতে ভরাডুবি করছিল, শ্রীলঙ্কাতে ব্যর্থতার চিহ্ন রাখছিল। শ্রীলঙ্কানরা বাংলাদেশের এই ভরাডুবিতে নাগিন ড্যান্স দিয়ে বাংলাদেশের সাপোর্টারদেরকে তাদের সেই বিখ্যাত কি বলে সিগনেচার স্টেপটি ফেরত দিচ্ছিল। এটি আমাদের জন্য হতাশাজনক, লজ্জাজনক। ক্রিকেটে হার জিত থাকবে যে কোনো খেলাতেই। আমি ক্রিকেটের লোক না দর্শক, ক্রিকেট এত ভালো বুঝিও না, তারপরও বলছি যে কোনো খেলাতে হার জিত থাকবে, ক্রিকেটেও হার জিত থাকবে, এটি মেনে নেব। এই নোংরা রাজনীতির কারণে আমাদের ক্রিকেট খেলাটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখুন, দল কিন্তু তেইশ বিশ্বকাপের পর থেকেই বাজে পারফর্ম করছিল, কিন্তু তারপরে দলকে নার্সিং করে দলের পারফরমেন্স ফিরিয়ে আনা তো দূরের কথা, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে আমাদের ক্রিকেটকে সেই নোংরা রাজনীতির শিকারে পরিণত করে আমরা ক্রিকেটকে আরো বাজে অবস্থানে দিনে দিনে ঠেলে দিচ্ছি। পাপনের বোর্ড পরিবর্তিত হওয়ার পরে ফারুক সাহেব আসলেন, আমরা ধরে নিয়েছিলাম আমাদের ক্রিকেট একটি ভালো জায়গাতে যাবে। কি করলেন ফারুক সাহেব? উনি আরো বেশি ব্যর্থতার পরিচয় দিলেন। বিপিএল এ বাংলাদেশের এবারের ইতিহাসের মতন এমন বাজে পরিস্থিতি কোনো বিপিএল এ তৈরি হয়েছে কিনা আমার জানা নেই। লিগগুলা কেমন কোন ধরনের বিতর্কে পরিণত হচ্ছে দর্শক আমার থেকে আপনারা ভালো জানেন। তাই আমাদের অনুরোধ, এই জায়গাগুলোকে যদি রাজনীতি, নোংরা রাজনীতি মুক্ত করা যায়, আমাদের বাংলাদেশের মানুষের বলার মতন কিন্তু আর কোনো, বা আশা সঞ্চালন করার মতন কিন্তু আর কোনো জায়গা নেই বললেই চলে। একমাত্র ক্রিকেট নিয়েই আমরা আলোচনা করতে পারি, আমাদের গৌরবের জায়গা বলতে গেলে একমাত্র ক্রিকেট। সেই ক্রিকেটটিকেও আমরা এই নোংরা রাজনীতি দিয়ে কিন্তু ধ্বংস করে ফেলছি। অনেকেই বলবেন ফুটবলার আমিনুল হকের কথা, কিন্তু আমি সেটি নিন্দা জানাই। আমিনুল হকের সাথে যেটি হয়েছে সেটিও ভালো হয় নাই। তথাপি সাকিব আল হাসান যেই ব্র্যান্ড বা সাকিব আল হাসানের যে ব্র্যান্ড ভ্যালু বা সে যেই জায়গাতে তাকে উপস্থাপন করতে পেরেছে বা নিয়ে যেতে পেরেছে, সে যেই মানের গ্লোবাল সেলিব্রিটি, আমিনুল হক কি তাই? বা বাংলাদেশের আর কোনো খেলোয়াড়, অথবা যদি বলি আমাদের এই উপমহাদেশের আর কোনো খেলোয়াড় কি সাকিবের ধারে কাছেও ছিল? এই সাকিব যদি বাংলাদেশে না জন্মিয়ে ইন্ডিয়া অথবা অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের হয়ে প্রতিনিধিত্ব করত, তাহলে কি সাকিবের আজকে এই পরিণত হতো বলে আপনারা মনে করেন? দর্শক, সর্বশেষ এই প্রশ্নটি রেখে আজকের মতো শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।